অনেক দিন আগে আমাদের ইউটিউব চ্যানেলে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যেটা হলো কিভাবে টিউশন পড়াবে। অর্থাৎ অনেক ছাত্রছাত্রী বর্তমানে গ্র্যাজুয়েশন পাস করে টিউশন পড়ায় নিজের প্রিপারেশন করার জন্য, একই সঙ্গে কিছু হাত খরচের টাকা বেরিয়ে আসবে সেই জন্য। তো এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ক্লাস ফাইভ থেকে এইট বাচ্চাদের কীভাবে টিউশন পড়াবে সেটা নিয়ে। তো সেটাতে মোটামুটি খুব ভালো তোমরা রেসপন্স দিয়েছো এবং প্রচুর কমেন্ট পেয়েছো ওই ভিডিওতে। তোমরা পারলে ওই ভিডিওটা দেখতে পারো, আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, থাম্বনেলটা আমি পাশের স্ক্রিনে লাগিয়ে দিলাম, দেখে নাও। তো ওই ভিডিওতে আমি রেসপন্স দেখে তোমাদের দ্বিতীয় ভিডিও আজকে নিয়ে এসেছি, যেখানে আমি আলোচনা করব টিউশন পড়ানোর টিপস। এবার দেখো, এই টিউশন টিউশনের ব্যাপারটা একটু বলে দিই আমি। এই যে টিউশন বানানটা লিখেছি, অ্যাকচুয়ালি এটা সঠিক বানান, ঠিক আছে? আমরা টিউশন টিউশন বলি, এটা প্রচলিত সবথেকে বেশি, তো কিন্তু আসল কথাটা হচ্ছে টিউশন, ঠিক আছে? কিন্তু টিউশন বলাটা তো কেমন লাগে, তাই আমরা টিউশন টিউশন করে থাকি, কিন্তু আসল উচ্চারণটা হচ্ছে টিউশন, ঠিক আছে? তো এটা একটু জেনে নেবে তোমরা, এটাই ঠিক। তো যাই হোক, টিউশন পড়ানোর জন্য তোমাদেরকে প্রথমে নিজের যোগ্যতাকে ঠিক জায়গায় রাখতে হবে, প্রথম কথা। অর্থাৎ তোমার যোগ্যতা কতটা, তুমি কোন যোগ্যতায় কী ধরনের টিউশন পড়াতে পারবে, সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জায়গা রাখে, ঠিক আছে? যেমন আমি প্রথমে বলে দিই, মনে করো তুমি গ্র্যাজুয়েশন পাস করেছো। গ্র্যাজুয়েশন পাস করে তুমি গ্র্যাজুয়েশন ছেলে পড়াতে পারবে? তো কখনোই না। তোমার তাহলে মিনিমাম পড়ানোর যোগ্যতা থাকবে তখন টুয়েলভ অথবা তুমি টেন, বা তুমি শুরু করতে পারো ক্লাস ফাইভ সিক্স থেকে। কারণ প্রথমেই তোমাকে কেউ ক্লাস টেন তোমাকে পড়াতে দেবে না বা ক্লাস টুয়েলভ দেবে না, তোমার একটা এক্সপিরিয়েন্স না থাকলে হবে না, বুঝতে পারছো? এগুলো যেহেতু বোর্ড পরীক্ষা হয়, সে কারণে ফাইভ সিক্স এই সমস্ত ক্লাস দিয়ে শুরু করতে হবে, আস্তে আস্তে অবশ্যই জায়গায় পৌঁছাবে। দ্বিতীয়ত হচ্ছে ফিজ। এটা নিয়ে তোমরা অনেকে আমাকে কমেন্ট করো বা বলো, দাদা আমি কত ফিজ নেব বুঝতে পারি না। দেখো, ফিজ যেহেতু তোমরা নতুন ফ্রেশার, খুব কম টাকাতে পড়ানোর চেষ্টা করো, যেটা তোমাদের মোটামুটি হাত খরচের টাকা বেরিয়ে আসবে। কারণ যে প্রথম যে টিউশন পড়াটা শুরু করছো যারা, তাদের মূল যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কিভাবে শুরু করবে এবং মানে খুব ন্যূনতম একটা মূল্য নিয়ে তুমি ভালো জিনিসটা দিতে পারো, কারণ তোমার এখানে শেখা দরকার। তুমি অ্যাজ এ ফ্রেশার তুমি টিউশন লাইনে আসছো, সে কারণে শেখাটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? সে কারণে তোমাকে শিখে জায়গায় যেতে হবে, সে কারণে একটু সময় দিতে হবে, বুঝতে পেরেছো? পরবর্তী আসছি কিভাবে শুরু করবে। আমার আগের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আমি হয়তো ক্লাস সেভেন ক্লাস এইট বাচ্চাদের পড়াতে যাচ্ছি, পড়াতে শুরু করব, কিন্তু হঠাৎ করে কিভাবে শুরু করব বুঝতে পারছি না।
দেখো, আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে এটাই। সাপোজ তুমি কোনো টিউশন পেয়েছো, একটি পেয়েছো বা দুটি পেয়েছো, যাই হোক, তুমি শুরু করবে কিভাবে, কিভাবে শুরু করলে স্টুডেন্টদের আগ্রহ বাড়বে এবং সেই স্টুডেন্টটি আর একজনকে গিয়ে বলবে এবং তোমার আস্তে আস্তে টিউশন জায়গাটা বৃদ্ধি পাবে, সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? সে কারণে কিভাবে শুরু করবে, প্রথমত তোমার হচ্ছে তুমি যেদিন হয়তো ক্লাস সেভেন এইটের বাচ্চাকে পড়াতে যাচ্ছ, আমি সেভাবেই বলছি, অ্যাকচুয়ালি আমি আলোচনা করছি সেভেন সরি ফাইভ থেকে টেন এই ক্লাসের মধ্যে। তো শুরুর জায়গায় প্রথমে তোমাদের দরকার, দেখো প্রথমে ইন্ট্রোডাকশান। প্রথম দিন গিয়েই যদি তুমি ধুমধাড়াক্কা পড়াতে শুরু করে দাও, সমস্ত বাচ্চাই ভয় পেয়ে যাবে। তাই তাকে তার সঙ্গে তোমার একটা রিলেশনশিপ তৈরি করতে হবে, স্টুডেন্ট টিচার রিলেশনশিপটা যেন স্ট্রং হয়, সে কারণে তোমার একটা ইন্ট্রোডাকশান থাকবে। ইন্ট্রোডাকশান মানে তুমি খুব সুন্দরভাবে তাকে বোঝাবে, তুমি তোমার নাম বা তার নাম কি, একটা গল্প গুজব করলে, জাস্ট ইন্ট্রোডাকশান করে করলে, বুঝতে পেরেছো? এটা প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে কি করবে? দ্বিতীয় পার্টে পড়া সম্পর্কে জানবে, মানে কেমন পড়া ধরবে না, সরি, পড়া সম্পর্কে জানা মানে হলো, মনে করো তুমি বাচ্চাকে পড়াতে গেছো, সেকে জিজ্ঞেস করলে দেখি তুই আগে কী কী পড়ে এসেছিস, কোন কোন বই রয়েছে তোর, কী কী খাতা ব্যবহার করিস, স্কুলে কি হয়, কত দূর স্কুলে পড়াশোনা হয়েছে, বা যদি নতুন স্টুডেন্ট হয় সেক্ষেত্রে দেখি কী কী বই কিনবি। তারপর তুমি হয়তো যে সমস্ত সহায়িকা বই তারা কিনবে সে বইয়ের নাম কিছু বলে দিলে, এই বইগুলো কিনে নিয়ে নিয়ে নাও, আর বা কোন কোন খাতা তোমার প্রয়োজন, এটা দিয়ে তোমাকে একটা দিনই লেগে যাবে এগুলো সম্পূর্ণ করতে, অর্থাৎ একটা যে তুমি টিউশন সময় ঠিক করেছো সেই সময়টাই লেগে যাবে, ঠিক আছে? এরপর তোমাকে পরের দিনে কি করতে হবে, পরের দিন তোমার কাজ হচ্ছে নেক্সট ডে, এটা হচ্ছে ডে ওয়ান মনে করি, day two, day two, day টুতে কী কাজ? ডে টুতে হচ্ছে অ্যাকচুয়ালি তোমাকে খুব সহজভাবে শুরু করতে হবে। সাপোজ মনে করো আমি ভূগোলের দিক থেকে বলছি, ক্লাস এইটে মনে করো তোমাদের, আমি মনে নেই ক্লাস এইটে যেহেতু আমি পড়াই না, বই থেকে ওদের টেক্সট বইটা খুব ভালো, ক্লাস এইটের সিক্সের টেক্সট বইগুলো ভীষণ ভালো, যে টেক্সট বইগুলো আছে। তো সেখান থেকে তুমি কি করলে, একটা পার্ট ধরলে, সাপোজ মনে করো ওদের আমি এক্সাম্পল দিচ্ছি আছে ভূমিকম্প, আমি ফর এক্সাম্পল দিচ্ছি, আমি জানি না আছে কি না। তো ভূমিকম্প যখন তুমি ধরলে, ভূমিকম্পতে বললে দেখো এটা কিভাবে হয়, জিনিসটা কি প্র্যাকটিক্যালি বোঝানোর একটুকু, পুরোটা যে মানে হয় সেরকম নয়, তো মোটামুটি এমনভাবে বোঝালে জিনিসটা কী সম্পর্কে সেটা জানাও, তারপর জিজ্ঞেস করলে তাকে বলো তো ভূমিকম্পে কী কারণে হতে পারে, সে হয়তো একটা একটা অন্য অন্যরকম একটা অ্যান্সার দেবে, ঠিক আছে। সে হয়তো বলবে হয়তো পৃথিবীটাকে নড়িয়ে দিয়েছে, এরকমও বলতে পারে। তো সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, বা সেটা দিয়ে সেই বা সেই অ্যান্সারগুলো তোমাকে কালেক্ট করতে হবে যে তার ভিতরে জ্ঞান কতটা। অর্থাৎ তুমি যে ক্লাসটা বোঝাচ্ছ বা তুমি ক্লাসটা বলছো তার মনোযোগ আকর্ষণের জন্য তাকে প্রশ্নোত্তরে বেঁধে দিতে হবে। অর্থাৎ তুমি কিছু একটা কিছু একটা প্রশ্ন করলে সেই প্রশ্নটা যাতে সে সহজেই অ্যান্সার দিতে পারে, এবং কোশ্চেনটা যে তুমি থ্রো করছো প্রথম প্রথম বিশেষ করে প্রথম এক সপ্তাহ বলো দু সপ্তাহ বলো, সেক্ষেত্রে কোশ্চেনটা হবে ওপেন এন্ডেড, অর্থাৎ সেটা মুক্ত প্রশ্ন হবে, অর্থাৎ সে যে কোনো খুশি অ্যান্সার দিতে পারে। অ্যান্সার দিলে তুমি কখনো বলবে না এটা ভুল হয়েছে, এটা করা যাবে না, এটা কখনোই বলবে না। হ্যাঁ দেখো তো এটা তোমার ভুল হয়েছে, তুমি এটা করলে মনে হয় তুমি ঠিক হবে, তুমি দেখতে পেয়েছো এইটা জিনিসটা কি, এইরকম করে তাকে বোঝাতে হবে, যাতে কি হবে তার মনের মধ্যে একটা আগ্রহ বাড়বে পড়াশোনার জন্য। আর প্রথম দিন গিয়েই কি যদি তুমি বকে দাও, প্রচণ্ড বেশি পড়া দিয়ে দাও, তাহলে তার আগ্রহ কমে যাবে, সে মনে হবে যা তোমাকে একটা ভয় হিসেবে নিয়ে নেবে। কিন্তু ভয় হিসেবে নিলে তো চলবে না, তোমাকে এটা বোঝাতে হবে যে আমি একজন পড়াতে এসেছি, আমি কোনো বাঘ ভাল্লুক নই, আমি তোমাকে বোঝাবো, তুমি বুঝবে, তুমি বাড়িতে পড়বে, পরের দিন এসে আমাকে পড়া ধরাবে বা পড়া দেবে। এটা হচ্ছে ন্যাচারাল, ঠিক আছে। তোমার পড়া না হতেও পারে, হয়তো কোনোদিন সে বললো দাদা দাদা আমি পড়তে পারিনি, বা স্যার আমি আজকে পড়তে পারিনি, জিজ্ঞেস করলে কেন পড়তে পারোনি, বা পড়তে না পারার কারণটা তুমি জানলে, তুমি বুঝলে, ঠিক আছে, তাকে সুযোগ দিলে, তাকে সুযোগ দেওয়াটা অবশ্যই প্রয়োজন, নাহলে সে কেন হবে, একটা বাচ্চা তো খেলতেই পারে, পড়া বলতেই পারে বা পড়া না করতেই পারে, এটাই স্বাভাবিক। তো তাকে সুযোগ দিতে হবে, তাকে সুযোগ দিয়ে তাকে তার জায়গা থেকে তুলে আনতে হবে, ঠিক আছে। তারপর বোঝাতে হবে পড়াশোনা করলে এটা হবে, পড়াশোনা করলে ওটা পাওয়া যাবে, এরকম করে তাকে মোটিভেট করতে হবে, দিয়ে তাকে পড়াশোনার জগতে নিয়ে আসতে হবে। তাতে যত মানে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হলেও সে কিন্তু জিনিসগুলো বুঝবে। দেখবে যারা ক্লাস সেভেন এইট, আমি যখন আগে পড়াতাম ক্লাস সেভেন এইট, এরা খুব সিনসিয়ার হয়, মোটামুটি এরা খুব বোঝার চেষ্টা করে। প্রথমে যদি ক্লাস টুয়েলভে তুমি ছাত্র পড়াতে শুরু করো, সেক্ষেত্রে তোমার একটা সমস্যা আসবে, সে তোমাকে হয়তো পাঁচটা প্রশ্ন করে তুমি অ্যান্সার দিতে পারলে না, এটা তোমার নিজের যে আগ্রহটাকে, তোমার আগ্রহ বা তোমার মোটিভেশন তুমি পেয়ে পাবে না, কারণ তোমাকে ধাপে ধাপে শুরু করতে হবে। হঠাৎ করে আমি যদি ডাইরেক্ট টুয়েলভে পড়াতে শুরু করি সেটা সমস্যা। আর আমি যেমন পড়িয়েছিলাম ক্লাস ফাইভ থেকে শুরু করেছিলাম, ঠিক আছে, যাই হোক এখন সেটা পড়াতে পারি না অন্যান্য ক্লাসের চাপে। তো সে কারণে তোমরা কী করবে, ছোটো থেকে শুরু করবে এবং সেদেরকে এমনভাবে বন্ডিং রাখবে যে তাকে তোমাদেরকে তোমাকে দেখলে সে ভয় পাবে না, তোমাকে দেখলে সে আনন্দ পাবে যে স্যার আমাকে এটা বুঝিয়েছে একদিন, আমি খুব ভালোভাবে বলতে পারবো। তো এইভাবে যদি শুরু করো, দেখবে তোমাদের এই টিউশন যে যাচ্ছ, এটা খুব ইজি মনে হবে, আর কোনো চাপও লাগবে না। কারণ সত্যি কথা বলতে গেলে একজন নতুন টিউশন টিচার যখন টিউশন শুরু করে, হয়তো একসময় দশটা বাচ্চা বসে আছে, বাচ্চা কিন্তু তুমি যে অনেক সময় বুঝতে পারো না কি পড়াবে, কিভাবে শুরু করবে, তাই একটা কনফিডেন্স আনার জন্য আমি এই ভিডিওটা তোমাদেরকে দিলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ লাইক শেয়ার করো। তার সঙ্গে তোমার যদি কোনো বন্ধু এরকম টিউশন শুরু করছে, বুঝতে পারছে না, অবশ্যই ভিডিওটা শেয়ার করো। আশা করছি এভাবে আমি যেভাবে হেল্প করলাম অনেকটা তোমাদের সাহায্য হবে। কিছুদিন গেলে তুমি নিজেই শিখে যাবে, আর শেখানোর কিছু নেই, তুমি নিজেই অনেকটা বুঝতে পেরে যাবে যে কীভাবে পড়াতে হবে, কীভাবে না পড়াতে হবে, ছেলেদের মেন্টাল অ্যাবিলিটি কেমন রয়েছে, তাদের মানসিকতা কেমন, সেগুলো আস্তে আস্তে সব বুঝে যাবে এবং আস্তে আস্তে তুমি পথ চলতে শুরু করবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্টে জানাও। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলবে না। তো ভিডিও এখানে শেষ করলাম, ধন্যবাদ। ভিডিও শেষে আর একটি কথা বলার ছিল, সেটা হলো আমাদের ক্লাস টেন থেকে ক্লাস টুয়েলভ অনলাইন ক্লাস চালু রয়েছে। যারা আমাদের ক্লাসে জয়েন করতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো অনলাইন ক্লাসের জন্য। ধন্যবাদ।